মায়ের একটা ফোন পেয়ে কেন তাড়াহুড়ো করে আমাকে চলে আসতে হলো সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
হাই কর, হাই কর।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ যেহেতু পূর্ণিমা পুজো বাড়িতে, তাই কাজের চাপটাও একটু অনেকটা বেশি। আর এদিকে ঠাম্মার চোখ অপারেশন হয়েছে, সেই জন্য ঠাম্মার তো কিছু করা চলবে না, আর মায়েরও শরীরটা ঠিক নেই, একা হাতে মা এত কিছু কাজ করতে পারবে না, সেই জন্য কিন্তু আমাকে ডেকে নিয়েছিল। আর দেখো চাটা বাসন ধুয়ে নিচ্ছি, এরপর কাপড় জামাগুলো ভিজানো ছিল, সেই জন্য আমি কিন্তু এগুলো কেচে নিচ্ছিলাম। আর ঠাম্মা এখানে বসে আছে, ভাই পড়াশোনা করছে। আর এদিকে দেখো 1 ঘন্টা ছাড়া ছাড়া ড্রপ লাগাতে হয়, সেই জন্য টাইম হয়ে গেছে, আমি কিন্তু ড্রপটা লাগিয়ে দিচ্ছিলাম। আর মা হচ্ছে পুজো সব কিছু এখানে সাজ করে নিচ্ছিল। আর আমি এখন চান টান করে চলে এসেছি রান্না করার জন্য। ভাতটা আমার অলরেডি হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি বসিয়ে দিয়েছি করলা ভাজা, কারণ আজকে কিন্তু সব কিছু রান্নাই কিন্তু নিরামিষই হবে, যেহেতু বাড়িতে পুজো হবে সেই জন্য। আর এপাশে আমার পোস্তও হয়ে গেছে, আর তার সাথে হবে সয়াবিনের তরকারি। আর সয়াবিনটা কিন্তু আমি একদম গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এই যে দেখো ঠাকুরমশাই এখন চলে এসেছেন। আর কি কি মানে আমাদের বাড়িতে যে সিন্নি দেওয়া হবে সেই জন্য যা যা উপকরণ লাগবে মা কিন্তু ঠাকুরমশাইকে সেগুলো দেখিয়ে দিচ্ছিলেন। আর এখানে আমি এখন রান্না করছি, সব হয়ে গেছে, সয়াবিনটা করলেই হয়ে যাবে।
দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে মা আমাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছে, এই যে আমরা এখন প্রসাদ খাবো। আর এই যে আমার ভাই কি খাচ্ছে? এই চিপস খাচ্ছ তুই?
আর তোর জন্য তো, আমার জন্য কি? তোর জন্য তো এটা দেখাচ্ছ, দেখ।
আর এই যে আমার ঠাকুমাও খাচ্ছে এখন। আর মা হচ্ছে ওই যে ঘরের মধ্যে আছে। চলো তাহলে আমরা এখন প্রসাদ খাই, আবার পরে দেখা হচ্ছে।
তো রাত্রেবেলা কাপড় কিনতে হবে বন্ধুরা।
দেখো এখন হয়ে গেছে বিকেলবেলা, আর আজকে আমাদের রাত্রিবেলাতে লুচি হবে, সেজন্য হচ্ছে মানে লুচির সঙ্গে হবে কুমড়োর তরকারি। দাঁড়াও দেখাই কি কি হবে। এই যে হবে কুমড়োর তরকারি আর হচ্ছে ছোলার ডাল। আর এখানে হচ্ছে মা নারকেল কুচোচ্ছে। ওমা তুমি নারকেল কুচোচ্ছ কেন?
এই যে ছোলার ডালে দেবো। তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করছি তো, সন্ধ্যাবেলা বেরাতে হবে, কাপড় জামা কিনতে যাব।
আমরা সবাই কিন্তু সন্ধ্যাবেলাতে জামা কাপড় কিনতে যাবো, সেই জন্য হচ্ছে তাড়াতাড়ি খাবার দাবার করে নিচ্ছি। আর বোনও আসবে, সবাই আসবে, তখন সন্ধ্যাবেলাতে আবার দেখা হচ্ছে। আমরা এখন তাহলে রান্না বান্না করি, সবাই আসলে আবার পরে দেখা হবে।
আর এখন হয়ে গেছে সন্ধেবেলা, এদিকে সবাই কিন্তু আমরা রেডি হয়ে গেছি, আর বোনও চলে এসছে। আর দেখো এরাও রেডি হয়ে গিয়েছে।
দেখো বন্ধুরা, আমরা এখন সবাই কিন্তু রেডি হয়ে গেছি, আর এখন সন্ধেও হয়ে গেছে। আর আমরা যাব এখন জামা কাপড় কিনতে। আর কি জামা কাপড় কিনছি সেটা কিন্তু পরের ভিডিওতে দেখাবো। আর এখন তাহলে রাখি, আমরা এখন জামা কাপড় কিনতে যাই। আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু জানাবে। টাটা।